আসসালামু আলাইকুম। শামীম তালুকদার ভাই আমাদের ঢাকা মিরপুর দশের টিএম ট্রেডিং এ আসছেন বরগুনা থেকে। তো ভাই আমাদের কাছ থেকে একটা চোদ্দো পঞ্চাশ আইপিএস কিনছে, সেটা টেকনিক্যাল একটু ত্রুটি ছিল, আমরা তাকে চেঞ্জ করে দিছি। যদিও ভাই চেঞ্জ না নিয়ে আগেরটাই আবার আমাদের কাছ থেকে নিছে, কারণ যে ত্রুটিটা ছিল এটা খুবই সামান্য এবং তেমন কিছুই না, আসলে জাস্ট একটু বোঝার ভুল। তো আমরা তাকে আবার কিন্তু তার পুরাতন যেটা বা যেটা সে প্রথমে আমাদের কাছ থেকে গত আঠাশ তারিখে নিয়েছিলেন সেটাই কিন্তু উনি আবার নিয়ে যাচ্ছে। অলমোস্ট সাত দিন না ভাই, সাত দিন আগে নিয়েছিল। তো সাত দিন পরে আমার কাছে ফোন করছে, আমি তাকে বলছি আমি চেঞ্জ করে দিচ্ছি, আপনি আসেন অথবা কুরিয়ারে পাঠান। উনি সরাসরি আসছেন। দেন আমি আসছি দেখে উনি আবার রিক্সা ভাড়া দিয়ে আবার রিটার্ন আমার কাছে চলে আসছেন আমার সাথে দেখা করার জন্য। তো এই হলো বিষয়। ভাই আপনার মতামতটা একটু দিবেন যে আপনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট কিনা।
আপনাদের সার্ভিস খুবই ভালো। আপনার কথা শুনে আমি মুগ্ধ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আপনার কথা আমি আইসা সার্থক। আপনার কথা শুনে আমি আসছি রিক্সা ভাড়া দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি চলে যাচ্ছি। আপনাদের সার্ভিস পয়েন্ট খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই বরগুনা থেকে আসছে, ভাইয়ের জন্য শুভকামনা। ভাইকে আমরা আরো সাপোর্ট করলাম, যেহেতু ভাই সোলার আইপিএস নিয়েছে, তো ভাইকে আমি সাপোর্ট করছি যে একশো পঞ্চাশ ওয়াটের জ্যাগনেটিক অথবা সানল্যান্ডের এ গ্রেডের Soler panel নেওয়ার জন্য। আমি এই পাশে একটু দেখাই, ভাইকে আমি একটা গুমর বলে দিচ্ছি, যদিও এই গুমরটা আমরা সাধারণত ভিডিওতে বলে দিই না। এই যে এটা হচ্ছে মোনো প্যানেল। এখন সবাই মোনো প্যানেল শুধু দেখে, এখানে ওয়াটটা দেখে, কিন্তু এখানে একটা গুমর আছে, এই গুমরটা কেউ দেখে না, সেটা একটু আপনাদেরকে এখন জানা দিব। সেটা হচ্ছে যে এই যে এখানে লেখা থাকে একশো পঞ্চাশ বা একশো পঁয়ষট্টি বা দুইশো যাই থাক, এখানে এই যে ভিডিসি ভোল্টেজটা এটা দেখে না। তো এই জিনিসটা সবার দেখা উচিত যে এখানে ভিডিসি ভোল্টেজটা আসলে কত আছে বা ভি অফ ডিটা কত আছে। এই ভোল্টেজটা যদি না দেখে তাহলে কিন্তু আইপিএস এ সাপোর্ট করবে না। এটা বাইশের উপর যদি হয় তাহলে কিন্তু মাইক্রোটেকের চোদ্দো পঞ্চাশ সোলার আইপিএস এ সাপোর্ট করবে না। তাই আমরা সবাইকে সাজেশন করব অবশ্যই সোলার একশো পঞ্চাশ ওয়াটের নেবেন সর্বোচ্চ, কোনো অবস্থাতে একশো পঁয়ষট্টি বা দুইশো ওয়াটের সোলার নেবেন না। একশো থেকে একশো পঞ্চাশ ওয়াট এর মাঝে সোলার যদি নেন তাহলে অ্যাকুরেট কাজ করবে। আর ভাইয়ের জন্য আর একটা স্পেশাল অফার আমরা দিয়েছি, সোলার যদিও পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা ওয়াট, ভাইকে আমরা বলছি যে যেহেতু ভাই রিটার্ন আমাদের কাছে আসছেন এবং আমাদেরকে বিশ্বাস করতে পারছেন, আমরা ভাইকে আটত্রিশ টাকা ওয়াট সোলার দিব। এবং এতটুকু কথা দিই যে বাজারে যদি আটত্রিশ টাকা হয় তাহলে আমি ভাইরে আমি পঁয়ত্রিশ টাকা দিব, মানে তিন টাকা পার ওয়ার্ডে কম ভাইয়ের জন্য। বাজারে যদি তিরিশ টাকা হয় আমি সাতাশ টাকাই দিব, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
তো এই প্রতিশ্রুতি ভাইয়ের কাছে আমি দিছি, ভাইয়ের জন্য শুভকামনা, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।